আইনজ্ঞ মহল মনে করছে এই পয়েন্টে কিন্তু Wakf বিলের এই অংশ বাতিল বলে হতে পারে বা স্থগিত হতে পারে।
সেই আইনের বিরুদ্ধে আজকে আমাদের যুব সমাজ আজকে আন্দোলন নেমে সংগ্রাম করছে এবং আমরা সংগ্রাম শেষ নিঃশ্বাস পর্যন্ত সংগ্রাম করে যাব যতদিন না Wakf Bill বাতিল হচ্ছে।
বন্ধুরা, সুপ্রিম কোর্ট এই বিল নিয়ে কি আপডেট দিচ্ছে সেটা দেখে নিন এবং তার প্রতিবাদ কি হচ্ছে এই ভিডিওতে দেখুন। সম্পূর্ণ ভিডিওতে এই সুপ্রিম কোর্ট কি এই বিল নিয়ে স্টে অর্ডার আনতে পারে না আনতে চলেছে তা জানতে পুরো ভিডিও দেখুন এবং আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করুন। দেখে নিন যে সম্প্রতি স্টে অর্ডার আনার জন্যে সুপ্রিম কোর্টে কি কি ব্যবস্থা নেওয়া হতে পারে, দেখুন কি বলছে।
সুপ্রিম কোর্টে বিভিন্ন রাজনৈতিক দল যে আবেদন জানিয়েছে তার ওপরে কিন্তু অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বা স্থগিতাদেশ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আইনজ্ঞ মহল মনে করছে। প্রশ্ন উঠছে যে সুপ্রিম কোর্টে যে Wakf Bill নিয়ে যে বিরোধিতা করে যে মামলা হয়েছে সেই মামলায় কেন স্থগিতাদেশ দেবে সুপ্রিম কোর্ট? তার যুক্তি হিসাবে আইনজ্ঞ মহল যেটা মনে করছে যে রতিলাল পানচাঁদ গান্ধী ভার্সেস সেই সময়কার স্টেট অফ বম্বে, অর্থাৎ মুম্বাই সরকারের সঙ্গে রতিলাল পানচাঁদ গান্ধীর একটি মামলা হয়। সেই মামলাটি মূলত হয়েছিল একটি দেবোত্তর ট্রাস্টকে গঠন নিয়ে। একটি দেবোত্তর ট্রাস্ট গঠন হবার পরে সেই দেবোত্তর ট্রাস্টের একজন চেয়ারম্যান করা হয়, অর্থাৎ কমিটির একজন চেয়ারম্যান করা হয়। কিন্তু তৎকালীন মুম্বাই সরকার তার প্রেক্ষিতে সেই চেয়ারম্যানে একজন নতুন করে চ্যারিটেবল কমিশনার নিয়োগ করেন, অর্থাৎ সেই কমিটি থেকে সেই চেয়ারম্যানকে বাদ দিয়ে নতুন করে কমিশনার নিয়োগ করেন, চ্যারিটেবল কমিশনার। সেই পদ্ধতিকেই, অর্থাৎ সেই সিদ্ধান্তকেই চ্যালেঞ্জ জানিয়ে মামলা হয় এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত সেই মামলা গড়ায়। সেই মামলায় যে বিষয়গুলি উঠে আসে সেটা হচ্ছে মুম্বাই পাবলিক ট্রাস্ট অ্যাক্ট 1950-এর 44 এবং 47 নম্বর ধারাকে পরিষ্কারভাবে উল্লেখ করে বলা হয় যে যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের একটি নিজস্ব সাংবিধানিক অধিকার রয়েছে। সংবিধানের 26 এবং 25 এবং 26 নম্বর অনুচ্ছেদে প্রতিটি ধর্মীয় সংগঠন এবং প্রতিষ্ঠানের যে সাংবিধানিক অধিকার রয়েছে তা কিন্তু বিশেষভাবে উল্লেখ রয়েছে এবং সেই উল্লেখে পরিষ্কার বলা রয়েছে যে যদি কোনো ধর্মীয় সংগঠন বা প্রতিষ্ঠান তাদের নিজস্ব সিদ্ধান্ত অনুযায়ী একটি কমিটি গঠন করে, সেই কমিটির ক্ষেত্রে যে সিদ্ধান্ত হবে সেটি কিন্তু চূড়ান্ত অর্থাৎ সেই সিদ্ধান্তে কেউ হস্তক্ষেপ করতে পারবে না সংবিধানের 25 এবং 26 নম্বর ধারা অনুযায়ী। 18ই মার্চ 1954 সালে সুপ্রিম কোর্ট এই যুক্তির প্রেক্ষিতে পরিষ্কারভাবে বোম্বে হাইকোর্ট, বোম্বে সরকারের সেই সিদ্ধান্ত যে চ্যারিটেবল কমিশনার নিয়োগের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে বাতিল বলে ঘোষণা করে। অর্থাৎ কমিটির একজন ধর্মীয় প্রতিষ্ঠানের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকেই চূড়ান্ত বলে ঘোষণা করে। পাশাপাশি যদি আমরা Wakf বিলের দিকে দেখি, সেখানে কিন্তু বলা হয়েছে যে ওয়াকফে যে মোতোয়ালি প্রথা, অর্থাৎ waqf কমিটির সর্বোচ্চে থাকে মোতোয়ালি, মোতোয়ালি মানে ম্যানেজার, সেই ম্যানেজারই সম্পূর্ণ waqf সম্পত্তি দেখাশোনা করেন এবং এক্ষেত্রে তাকে সরিয়ে কালেক্টরকে নিয়োগ করা হচ্ছে এই নতুন বিলে। অর্থাৎ এক্ষেত্রে আইনজীবী মহল মনে করছে 1954 সালের যে রায়, যেখানে চ্যারিটেবল কমিশনারকে সুপ্রিম কোর্ট সরিয়ে দিল, অর্থাৎ এখানে মোতোয়ালি প্রথাকেও কিন্তু পুনরায় সুপ্রিম কোর্ট বহাল রাখতে পারে যদি 1954 সালের রায়কে এখানে প্রাধান্য দেয় সুপ্রিম কোর্ট। তাই আইনজ্ঞ মহল মনে করছে এই পয়েন্টে কিন্তু Wakf বিলের এই অংশ বাতিল বলে হতে পারে বা স্থগিত হতে পারে।
এই মুহূর্তে মুর্শিদাবাদে জঙ্গিপুরে হিংসক প্রতিবাদ গর্জে উঠেছে, যার সম্প্রতি ভাইরাল হচ্ছে। এখন আমরা এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। Wakf বিলের ভবিষ্যৎ এখন আদালত আর জনগণের হাতে। তবে আমাদের মনে রাখতে হবে, ধর্ম, জমি বা আইন নিয়ে মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু তার সমাধান হওয়া উচিত সংবিধান ও শান্তিপূর্ণভাবে আলোচনার মাধ্যমে। হিংসা, বিভেদ বা গুজবে কোনো সমস্যার সমাধান নয়।
টিয়ার গ্যাসের সেল পর্যন্ত এই ঘটনা
এই আন্দোলন কেবল একটি বিলের বিরুদ্ধেই হওয়া উচিত নয়, বরং তা ন্যায়, স্বচ্ছতা এবং সাংবিধানিক ভারসাম্য রক্ষার দাবিতে গড়ে ওঠা উচিত।
খণ্ড পুলিশ শুরু হয়। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়, হয়ে পড়ে
আমরা সকলেই চাই সকল সম্প্রদায় একসাথে থেকে শান্তিপূর্ণভাবে নিজেদের অধিকার আদায় করুক এবং দেশের আইন শৃঙ্খলার প্রতি আস্থা রাখুক।
অবরোধ।
সর্বশেষে বলবো, গণতন্ত্রে প্রতিটা কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ। গর্জে উঠুন, তবে বুদ্ধির জোরে, শান্তির পথে, ন্যায়ের দাবিতে। কারণ গণতন্ত্রে প্রতিবাদের অধিকার সবার আছে, কিন্তু আইন আর সংবিধান উপেক্ষা করে নয়।
অন্য আগামী 6টা পর্যন্ত
আইন প্রশাসন নিজের কাজ করছে আর করবে।
আইন জারি করা হয়েছে।
ভারতীয় সংবিধানের ওপর ভরসা রেখে শান্তিপূর্ণ আন্দোলন কাম্য।
13 তারিখ পর্যন্ত জেলা পরিষেবা
পরিশেষে বলবো, আপনারা সকলে ভালো থাকুন।
জেলা
দেখা হবে পরবর্তী ভিডিওতে।
জঙ্গিপুরে
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
রণক্ষেত্রের।
ধন্যবাদ।